আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ma Garments official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পাইকারি কিছু ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি আজকে পাঞ্জাবি দেখাবো আপনাদেরকে। যারা হচ্ছে পাইকারি খুচরা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওতে বেশি আমরা কিছু কথা বলবো না, আজকে শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেরি না করে চলুন কি কি কালেকশন। যেমন আমার গাড়িটি দেখতে পাচ্ছেন, খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি এবং সুতোয় কাজ করা এমব্রয়ডারি, দেখেন দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার স্ন্যাপ বাটন, ঠিক আছে, এটা হচ্ছে স্ন্যাপ বাটন পাচ্ছেন। আর হাতাটা বললেই নয়, দেখেন খুব চমৎকার সুতোর কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার, যেমন এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইয়েলো কালার, তিনটা কালার। আর এগুলোর প্রাইস রয়েছে একদম সীমিত, আজকে পাইকারদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকায়। খুব চমৎকার, 750 টাকা পাচ্ছেন মাত্র হোলসেল প্রাইসে। তো এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে কাপড়ের নাম হচ্ছে শাটন স্ল্যাব কটন। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজটা খুব সুন্দর, প্রিমিয়াম, একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে, সুতোর কাজ করা। দেখতে পাচ্ছেন সব আমাদের যত মাল দেখবেন সবগুলো হচ্ছে স্ন্যাপ বাটনের কাজ করা আছে। এখানে হচ্ছে স্ন্যাপ বাটন পাবেন। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা কালার, এই যে একটা কালার দেখাচ্ছি সাদা, আর একটা হচ্ছে আপনার এই যে কালো কালার, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু সব স্ন্যাপ বাটন। আরেকটা কালার দেখাচ্ছি, এই যে একটা কালার দেখুন, হ্যাঁ। আর এটার প্রাইসটা রয়েছে মাত্র 750 টাকা। এটা আমরা 750 টাকা দিয়ে দিচ্ছি, শুধু যারা পাইকারি অনলাইন ব্যবসা করবেন তাদের জন্য। তারপর আমরা চলে যাচ্ছি, তারপরে এই যে আরো দুইটা কালার চলে এসেছে, ইন্ডিয়ান গির্জা কটন। এটা হচ্ছে গির্জা কাপড়, দেখেন কাপড়টা না দেখলেই নয়, দেখেন খুব চমৎকার একটা কাপড়, খুব চমৎকার এমব্রয়ডারি কাজ করা আছে, সবগুলোতে আপনার স্ন্যাপ বাটনের কাজ পাবেন। আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 780 টাকা, 780 টাকা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার, এটা হচ্ছে 780 টাকা পাচ্ছেন। তার শাটন কাপড়ের মধ্যে যে আপনাদেরকে কিছু আগে দেখালাম যে 750 টাকা শাটন কাপড় দেখাচ্ছি, সেগুলোর মধ্যে আরেকটা মাল আমি আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে তিনটা কালার পাবেন, সেম কালার, দেখেন দেখেন খুব চমৎকার একটি পাঞ্জাবি, এখানে একটা লোগো করা আছে, ছোট করে একটা ইলামের লোগো করা আছে, খুব চমৎকার। এটার হাতাটা পাচ্ছেন ফ্রি হাতা, দেখেন খুব চমৎকার পাঞ্জাবিটি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। যারা হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 750 টাকা। কালার আছে আর দুইটা দেখাচ্ছি। এই যে আমার হাতে একটা কালো কালার দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা হচ্ছে কালো, এটা হচ্ছে সাদা আর হচ্ছে কালো। আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন, এটা হচ্ছে দেখেন খুব চমৎকার। এই তিনটার মধ্যে কিন্তু আপনারা লোগো মাল পাচ্ছেন। এটার দাম মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা দিয়ে দিচ্ছি। আরো কিছু কম দামের মধ্যে আমি ধুতি পাঞ্জাবি আপনাদের দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। যেমন এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, এটা সুতায় কাজ করা এবং এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটার মধ্যে পাবেন হচ্ছে স্ন্যাপ বাটন এবং আমাদের এই পাঞ্জাবিটা করা হয়েছে ফ্রি হাতের মধ্যে। এটার মধ্যে কালার রয়েছে তিনটা কালার, তো আমাদের তিনটা কালার দেখে আসি, let's go. যেমন এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, আরেকটা কালার হচ্ছে হালকা ইয়েলো, কালার তিনটা, সুতোয় সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা হচ্ছে স্ন্যাপ বাটন, চায়না থেকে আমদানিকৃত স্ন্যাপ বাটন, এগুলো সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। আরো কিছু পাঞ্জাবি আপনাকে দেখাচ্ছি ধুতির মধ্যে, যেমন হচ্ছে এটা সিকোয়েন্সের কাজ নেই, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করে, খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, খুব নিখুঁতভাবে এমব্রয়ডারি করা হয়েছে। হাতাটাও সেই আমরা ফ্রি হাতে করি, সুন্দর একটি। এটার মধ্যে আরো দুইটা কালার রয়েছে, যেমন হচ্ছে দেখেন এই যে দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে হালকা ইয়েলো। সবটি পাচ্ছেন আপনার স্ন্যাপ বাটন। এটার প্রাইস রয়েছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এই ধুতি পাঞ্জাবিগুলো। তো আমাদের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। আমাদের এই কালেকশনগুলো নিতে হলে কিভাবে পারচেস করতে হবে বা কিভাবে নিতে হবে, আমাদের মেন শোরুমে আসতে পারেন। আমাদের মেন শোরুম হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূরবাগ পুলিশ ফাঁড়ি গলির শেষ মাথায় এসে আমাদেরকে একটা কল করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। এবং আমাদের দ্বিতীয় এবং তৃতীয় শোরুম হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার দ্বিতীয় তলা 31 নং দোকান এবং হচ্ছে 49। আমাদের নিউ মার্কেট থেকেও নিতে পারেন, অথবা যারা কুরিয়ার নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এই পর্যন্ত।